বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের কবিতার নাম সুন্নিয়তের রাজধানী চট্টগ্রাম, পর্ব ওয়ান, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। স্রষ্টার সৃষ্টির অপরূপ লীলাভূমির রূপ রাজ্য বঙ্গপুর সাগরের তীরে বেড়ে ওঠে চট্টলার সৌন্দর্য। সবুজ শ্যামল পাহাড় পর্বত যেন হৃদয় ছোঁয়া দৃশ্য, সমুদ্র আর নদীর মোহনার মিলন মেলা হয় প্রকাশ্য। কত জাতি উপজাতির মিলন মেলা এই বন্দরে, তারা ভ্রাতৃত্বের বন্ধন গড়ে তোলে এই নগরী। বারো আউলিয়া গণের যখন পরে আশীর্বাদ, শতনাম ইতিহাস করে হলো ইসলামাবাদ। হাজারো ইতিহাস ফেলে এসেছি শুধু সুন্নিয়াতের জন্য, ইতিহাস ফিরে দেখা হবে আরেকদিন বন্ধুদের জন্য। এই যেন শুরু হলো ইসলামের এক পূর্ণভূমি নাম, সেই থেকে সুন্নিয়তের রাজধানী চট্টগ্রাম। অলি আউলিয়াদের চারণভূমি যেন রাসূলের আদর্শের প্রচার, ঘরে ঘরে ইসলামের বাণী করতে থাকে প্রসার। আল্লাহর বিধান নূর নবীজির সত্য ধর্ম প্রচার প্রসার করাই ছিল তাদের কর্ম। শত শত বছর ধরে নবীজির সুন্নতের ঝান্ডা ধরে অলি আউলিয়ারা গেল সুন্নিয়ত প্রচার করে। আজ তার ফসল হলো অলি আউলিয়ার ভান্ডার এই নগরী। এখান থেকে চলে সারা বাংলায় সুন্নিয়তের তরী। প্রতি বছর জশ্নে জুলুসে হয় রেকর্ড গড়ার সুনাম, এই জন্যই সুন্নিয়তের রাজধানী চট্টগ্রাম। হে বাংলার মানুষ, যদি নবী প্রেমিক দেখতে চাও তাহলে অলি আউলিয়ার ভূমি চট্টগ্রামে যাও।
কোটি আশেকের দল নেমেছে চট্টলার রাজপথে, এক নতুন ইতিহাস গড়ল নবী প্রেমিকরা বাংলাতে। ওহে চট্টলাবাসী, সালাম জানাই আপনাদের প্রতি। কত না ভাগ্যবান আপনারা, কত উজ্জ্বল আপনাদের নিয়তি। এ বিশাল পৃথিবীতে আপনারা আজ ইতিহাসের পাতায়। হ্যাঁ, সুন্নিয়তের রাজধানী চট্টগ্রাম স্বীকার করছি নির্দ্বিধায়। কেন করব না? পৃথিবীর ইতিহাসে একসাথে এত প্রেমিক দেখি নাই, যারা ঈদে মিলাদুন্নবীর খুশির দিনে এভাবে নূর নবীজিকে সালাম জানায়। এই সালামের বাণীতে ভেসে বেড়ায় নবী প্রেমের সুর, আশেকের মুখে নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাদ যেন রহমতে ভরপুর। নূর নবীজির কদমের ছোঁয়া লেগে যাক ওই চট্টগ্রামে, সুন্নিয়তের বীর সৈনিক হাজিরা দেয় সদাই নবী প্রেমে। সারা বিশ্বের মুকুট হয়ে থাকো এই ইসলামাবাদ, আহলুল সুন্নাত ওয়াল জামাত ছাড়া সব নিপাত যাক। হে আল্লাহ, আপনার কাছে প্রার্থনা, রাখুন এ দেশের নাম বাংলার সুন্নিয়তের রাজধানী সারা জীবন হয়ে থাক চট্টগ্রাম। কবুল করুন এই নবী প্রেমিকদের এই আয়োজন। আর কিছু চাই না মাওলা, শুধু নূর নবীজির কদম প্রয়োজন। হে চট্টগ্রামবাসী সুন্নি ভাই বোনেরা, আপনাদের সাথে সারা বিশ্বের আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের জানাই ঈদ মুবারক। অম্লান হয়ে থাকুক ঈদে মিলাদুন্নবীর জশনে জুলুস, জশনে জুলুসের বিশ্বসেরা আয়োজন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নবী প্রেমে রাখুন। আমিন আমিন আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।